স্প্রাইট আছে?
হ্যাঁ, আছে।
ছোট বোতলটার দাম কত স্প্রাইট?
20 টাকা, 20 টাকা।
এক বোতল দাও তো। এই নিন টাকাটা।
স্প্রাইট কিনে নিয়ে আসলা?
হ্যাঁ, একটা স্প্রাইট কিনে নিয়ে এলাম।
এই, স্প্রাইট কিনে নিয়ে আসলি?
হ্যাঁ, কিনে নিয়ে।
স্প্রাইট দিয়ে একটা কেমন ম্যাজিক দেখাবো। স্প্রাইটের বোতলটা না ধরেই খেয়ে নেবো, সেই ম্যাজিক।
ধুর, এরকম হয় নাকি?
দে না স্প্রাইটের বোতলটা আমার হাতে, তারপরে দেখ।
আচ্ছা, এই নে, যদি হেরে যাস ক টাকা দিবি বেটলর?
ঠিক আছে, আমি যদি হেরে যাই এই যে 5 টাকা দেবো।
এই, এটা কি হলো? তুই তো বললি হাত না লাগিয়েই আমি খাবো, তুই তো হাত লাগিয়ে খেলি।
এই সরি রে, আমি একদম হেরে গেলাম। এই নে তোর বোতল আর এই যে 5 টাকা।
এই তো বোতলটা কিনলি 20 টাকা দিয়ে, তোকে তো 5 টাকা দিয়ে পুরো বোকা বানিয়ে চলে গেল।